হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে medicine টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে avolac syrup, যার জেনেরিক নাম ল্যাকটোলুক্স। যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, পায়খানা শক্ত, ক্লিয়ার হয় না, তিন দিন চার দিন পর পর পায়খানা হওয়া, পায়খানা করতে অনেক কষ্ট হয়, কষা পায়খানার শেষে সমস্যা দেখা দেয়, যেমন পায়ুপথে জ্বালাপোড়া হওয়া, ব্যথা হওয়া, পায়ুপথের দুই সাইড ফেটে যাওয়া ইত্যাদি। এই সকল সমস্যার জন্য রেজিস্টার্ড ডাক্তার এই avolac সিরাপটি দিয়ে থাকেন। এই সিরাপটি বাজারে নিয়ে এসেছে সুনামধন্য কোম্পানি এরিস্টো ফার্মা লিমিটেড। আর প্রতি এক চামচ ল্যাকটোলোস সিরাপে রয়েছে তিন দশমিক তিন পাঁচ গ্রাম ল্যাকটোলোস। আজকে আমরা এই সিরাপটির আলোচনা করব কী জন্য খাবেন, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় খাওয়া যাবে কি না। এই সিরাপটি সাধারণত যাদের দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য, ঠিকমতো পায়খানা হয় না, তিন দিন চার দিন পর পর পায়খানা হয়, তারা এই সিরাপটি খেতে পারে। আমাদের পায়খানা কষা থাকার ফলে আমাদের শরীরে বা পেটে যে ধরনের সমস্যা দেখা দিতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা, পেট ব্যথা, গ্যাস্ট্রিকে পেট জ্বালাপোড়া, পেট ফাঁপা, বায়ু থেকে দুর্গন্ধ, পায়খানা কষা থাকার ফলে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে।
এখন জানবো সিরাপটির সেবনবিধি। প্রাপ্তবয়স্ক দুই চামচ করে দিনে তিনবার, শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে তিনবার খাবারের পরে। পার্শ্ব প্রতিক্রিয়া, এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে পেট ফাঁপা, আন্ত্রিক সংকোচন, পেটে অস্থিরতা, ডায়রিয়া দেখা দিতে পারে এবং অপব্যবহারে ইলেকট্রোলাইটের এর ঘাটতি দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় ও স্তনদানকালে গর্ভ অবস্থায় ও স্তনদানকালে এই সিরাপটি প্রেগন্যান্সি ক্যাটাগরি বি, ল্যাকটোলোস সেবনে সম্পূর্ণ নিরাপদ। তারপরও রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ছাড়া ওষুধ সেবন করবেন না। সতর্কতা, অবশ্যই রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন বা ব্যবহার করবেন না। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, শুকনো এবং ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।